প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা রিভিশন সেশন নিয়ে এসেছি। এই সেশনে আমরা এই শেষ সময়টাকে সর্বোচ্চ উত্তম উপায় ব্যবহার করার লক্ষ্যে সলভ ক্লাস নেব, এক্সক্লুসিভ টেস্ট অর্থাৎ টপ এমসিকিউ এর টেস্টগুলো নিব। এর বাইরে প্রশ্ন ব্যাংক আমি দিয়ে দিব, আমার করা যে ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত 10-15 বছরের কোশ্চেনের উপর সাজেশন তৈরি করা আছে সেটা আমি তোমাদের দিয়ে দিব, স্পেশাল সাজেশনগুলো দেবো। এবং সবচেয়ে যেটা তোমাদের দরকার, এখন তো নতুন করে প্রস্তুতি নেওয়ার কিছু নেই, এখন তোমাদের মেইনলি যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মানসম্মত কোশ্চেনে মডেল টেস্ট দিতে হবে। তাহলে এই মানসম্মত কোশ্চেনে আমার যে টার্গেট মডেল টেস্ট বইটা আছে, এই বই থেকে কিন্তু আমি তোমাদের মডেল টেস্টগুলো দিব। এবং আমি কি করব, তোমাদের পিডিএফ দিব, ওয়েমার্ক দিব, তোমরা ওইটা প্রিন্ট করে এরপর পরীক্ষা দিবা। অর্থাৎ তোমাদের যে জিনিসগুলো আসলে অ্যাকচুয়াল দরকার, আমি বারবার তোমাদের কিন্তু প্রমাণ সহকারে সবকিছু বলি। আমি আসলে ঠিক জানি না কেন তোমরা এই জিনিসগুলোকে গুরুত্ব সহকারে নাও না, যেখানে তোমরা দেখতেছো যে আমাদের অধিকাংশ ছেলেমেয়েরা ফেল করতেছে। তাহলে এই ফেলের জায়গাটা যেহেতু তোমরা অলরেডি দেখে গেছো, তাহলে কেন স্ট্যাটিস্টিক্স অথবা এই যে কৌশলগত কথাগুলো ধরতেছো না, বুঝতেছো না, মানার চেষ্টা করতেছো না? আমি তোমাদের বলবো মডেল টেস্ট দিতে হবে তোমাদের শেষ সময়, যে প্রস্তুতির গ্যাপটা আছে সেই গ্যাপটা ধরে সমাধান করে নিতে হবে, নিয়ে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষায় নিজের সেরাটা দিয়ে আসতে হবে। তো সেই কাজটাই আমরা ইনশাল্লাহ আমাদের রিভিশন সেশনে করব। আমাদের এই রিভিশন কোর্সে আমরা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আগে প্রয়োজনীয় সলভ ক্লাস, সাজেশন যা যা লাগে সবকিছুই আমরা করব, মডেল টেস্টগুলো যা লাগে সবকিছুই করব। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেহেতু 24 তারিখে, সুতরাং জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েও অ্যাডভাইস দেবো, কৌশলগুলো শিখাবো। এবং আমি আপনাদের বলে দেই যে আপনাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষা ঈদুল আজহার পরে ইনশাআল্লাহ হবে এবং একটা ভালো সময় পাবেন, 1 থেকে 1.5 মাসের মতো সময় পাবেন প্রস্তুতি নেওয়ার, এবং অলমোস্ট সেকেন্ড টাইমও থাকবে ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা যে পর্যায়ে বা যে জায়গাটা এখন তৈরি হয়ে গেছে, অনেক মিডল ইউনিভার্সিটি সেল সেন্ট্রাল ইউনিভার্সিটিকে আমি অগ্রাধিকার দিব, যেমন স্পেশালি ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ আছে, হ্যাঁ এদিকে বাংলা কলেজ আছে। তো সব মিলিয়ে আমি তাদেরকে অগ্রাধিকার দিব। তো সব মিলিয়ে আমি তোমাদের ছেলেমেয়েদের বলবো তোমাদের জন্য একটা সুবর্ণ বা ভালো একটা চয়েস হতে পারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তাহলে সেক্ষেত্রে এইখানে প্রায় 4500-র মতো সিট আছে, সেকেন্ড টাইম ফার্স্ট টাইম উভয় ছেলেমেয়েরা ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবা। তো তোমরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারো এ লক্ষ্যে আমরা রিভিশন কোর্স করাবো, অর্থাৎ রিভিশন ক্লাস হবে, এরপর সলভ ক্লাস হবে, স্পেশাল সাজেশন দেবো, আমার টিউটোরিয়াল সিরিজগুলো আমি তোমাদের পড়াবো। ওইখান থেকে স্পষ্ট কোশ্চেন আসবে, আমি প্রুফ দেবো নি যে সব কোশ্চেন ওই বই থেকে আসতেছে বা ওই বই থেকে আসবে। তো তোমাদের একটা সিট নিশ্চিত করার যা যা লাগে সবকিছু আমি করবো, তোমরা শুধু এক্সাম হলে গিয়ে সর্বোচ্চটা দিয়ে আসবা। তাহলে সেন্ট্রাল ইউনিভার্সিটি আমাদের লাস্ট টার্গেট হবে, তো স্বাভাবিকভাবে আর দেরি না করে তোমরা এই কোর্সে জয়েন করতে পারবে।
আমরা একটু কৌশলে তোমাদের প্রস্তুতি নেওয়াবো, ঠিক আছে? যেহেতু তোমরা অধিকাংশ ফার্স্ট টাইম ছেলে মেয়েরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা 17 মেতে, এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে প্রায় সবাই। এরপর কিন্তু 7 কলেজ, এবং আমি তোমাদের বলছি 7 কলেজে কিন্তু তোমরা একটা ভালো সময় পাবা। তো আমরা আমাদের রিভিশন সেশনটাতে আমরা কি করব, আমরা সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আমরা হচ্ছে আমাদের রিভিশন সেশনটা ক্যারি অন করবো। এক্ষেত্রে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট আছে 5টা, আমরা স্পেশাল সাজেশন দেব। চান্স পাওয়ার জন্য কিছু কৌশল আছে যেগুলো আমি বাইপাস করতাম, করবো না, স্বাভাবিকভাবে সেই কৌশলগুলো আমি তোমাদের শিখাবো। আমরা সাবজেক্টগুলোর রিভিশন ক্লাস নেব, অর্থাৎ গ্রুপ সাবজেক্টগুলো যার যেখানে সমস্যা থাকবে সেগুলোর উপর টেস্ট হবে, টেস্টের উপর ভিত্তি করে তোমাদের সলভ ক্লাস হবে। এছাড়া বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফিনান্সের টপ 200 কোশ্চেনের উপর কিন্তু আমাদের এক্সক্লুসিভ টেস্টগুলো হবে, যেগুলো থেকে হুবহু কোশ্চেন কমন আসে। এর বাইরেও আমরা কি করব, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সম্ভবত 11 থেকে 12 বছরের কোশ্চেনের উপর 10টা টেস্ট তৈরি করা আছে, তার পিডিএফটা আমরা দেবো। এরপর আমরা কি করব, স্পেশাল মডেল টেস্ট নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমার তৈরি করা 5 সেট ইউনিক নতুন মডেল টেস্ট, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবছর কোশ্চেন কঠিন করতে পারে না সহজ করতে পারে এই বিষয়ে তো এক্সাক্ট ব্যাখ্যা আমার কাছে আছেই। তো কোশ্চেন যেহেতু একটু স্ট্যান্ডার্ড হবে, সেই মানের কোশ্চেনে আমরা 5টা মডেল টেস্ট নেব, তার কিন্তু আমরা পিডিএফ দিব এবং তোমরা প্রিন্ট করে সেই এক্সামগুলো দিবা। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস আমরা তারিখ ধরে ধরে কখন কি করব না করব, কখন কোন এক্সাম হবে, টেস্ট হবে, একই সঙ্গে কোন কোন টপিক্সের উপর ক্লাস হবে, তোমরা কি পড়বা, এই অল্প কয়েকদিনই প্রস্তুতি নিয়েও যে হচ্ছে ভালো করা যায় বা তোমাদের প্রস্তুতিটা একটু ধারালো করার জন্য যে একটু সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করা যায়, এই রুটিনটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তোমরা চিন্তা করতেছো যে কিভাবে ইংরেজি রিভিশন করবা, কিভাবে হচ্ছে ব্যবসা সংগঠন রিভিশন করবা, বাংলা রিভিশন করবা, হিসাব বিজ্ঞান রিভিশন করবা, এখানে প্রত্যেকটা টপিকস ধরে ধরে বলে দেওয়া আছে এবং এখানে কিন্তু পুরা সিলেবাসটা কভার করা আছে, প্রত্যেকটা সাবজেক্টের পুরা সিলেবাসটা কভার করা আছে। তো স্বাভাবিকভাবে যেহেতু 7 কলেজেরও সেম সিলেবাসটা থাকতেছে, তো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে যে প্রিপারেশনটা নিবা সেটা কিন্তু 7 কলেজেও কাজে লাগবে। আমরা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে 7 কলেজের জন্য একটু আলাদাভাবে আগাবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে তোমরা ইনশাল্লাহ এখানে যে কোর্স আউটলাইনটা আছে, এই কোর্স আউটলাইন এভরিথিং তোমরা বুঝতে পারলা। আমরা এখানে ডেট অনুসারে তোমাদের মডেল টেস্টগুলো আগেই দিয়ে দিব, তোমরা প্রিন্ট করে নিয়ে আসবা এবং ডেট অনুসারে এই মডেল টেস্টগুলো কিন্তু দেওয়া শুরু করে দিবা, ঠিক আছে? আর অপরদিকে আমাদের এই ডেট অনুসারে আমরা কি করব, তোমাদের এক্সক্লুসিভ টেস্টগুলো দিয়ে দিব, ঠিক আছে? ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে, তোমরা সেখানে লিঙ্কে ঢুকে তোমরা পড়াশোনা করে কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবা। এভাবে পার্ট পার্ট করা আছে, 40টা 50টা করে আর কি পার মডেল টেস্টে কোশ্চেন আছে, সব মিলে ওইরকম 300টা 250টার মতো 5 সাবজেক্টে টপ লেভেলের কোশ্চেনগুলো এখানে এই এক্সক্লুসিভ টেস্টগুলোতে কিন্তু আছে। তো সব মিলে এভাবেই দেখবা পুরো কোর্সটা। তোমরা যদি এভাবে সময় অনুসারে একটু রিভিশন দাও, এখন তো নতুন করে পাই টু পাই পড়ার সময় না, আমি সাজেশন দেবো, সেই সাজেশন মোতাবেক তোমরা টপিক্স মিলাই ধরে ধরে পড়বা, আর যেখানে সমস্যা হবে সেটা আমরা সলভ ক্লাসে সমাধান করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে কোর্সের ডিটেলস, আশা করি তোমরা সবকিছু দেখছো বুঝছো। তো স্বাভাবিকভাবে ঢাবি, ন্যাশনাল বিশ্ববিদ্যালয় এবং আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, উভয় তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি মাত্র তোমরা 500 টাকাতেই নিতে পারবা। অর্থাৎ শেষ পর্যন্ত আমরা 500 টাকা কোর্স ফিতেই তোমাদের পড়াবো। তো এই হলো বিষয়। তোমরা যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, কোনো জায়গাতে চান্স পাওনি, তোমাদের যে মেন্টাল সাপোর্ট দরকার সেটা অ্যাটলিস্ট আমার কাছ থেকে পাবা। এবং একই সঙ্গে এমন কিছু স্ট্র্যাটেজি তোমরা শিখবা। এবং আমি তোমাদের তো বারবার বলতেছি যে আমার লেখা যে টিউটোরিয়াল সিরিজের বইগুলো আছে, এই বইগুলো থেকে সব কোশ্চেন কমন আসবে। নতুন কোশ্চেন হলেও দেখবে এই জায়গা থেকে কোশ্চেনগুলো কমন আসছে, যেগুলো আমি বারবার প্রুফ দিয়ে তোমাদের কিন্তু দেখাচ্ছি। তো সব মিলিয়ে তোমরা ফুল একটা প্যাকেজ বা ফুল একটা প্রিপারেশন নেওয়ার জন্য যা যা লাগে সবটাই এই কোর্সটাতে পাবা। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।